চার পাঁচ বছরের যে একটা মানে পরিকল্পনা, যে আশা আকাঙ্ক্ষা যে আমি একটা ল্যাপটপ কিনবো, যে আমি ফোন কিনবো না, ছোটোর ভিতরে এবং দাম অনুযায়ী মানে খুব কিউট, খুব ভালো লাগছে, মানে যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই জন্য আমার এত দূর থেকে এত মার্কেট রেখে, এত দোকান রেখে আপনার এখানে আসা। উনি যে পুরস্কারগুলো পান নাই আমি সেগুলো তার কিছু মানে যেমন উনি এই ব্যাগটা পান নাই, ওই ব্যাগটা আমাকে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে যারা আসতে চায় আপনারা মানে নিঃসংকোচে হ্যাঁ আসতে পারেন। কারণ হলো যে ওনাদের কথাগুলো কথা এবং কাজে আমি মানে প্রথম থেকে নিয়ে এ পর্যন্ত প্রত্যেকটা কথা ওনাদের মিল পেয়েছি। মানে
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে Dell Latitude three one nine zero এই ল্যাপটপটি নেওয়ার জন্য আমাদের আরেকজন সাথী ভাই চলে আসলেন। আমরা এখন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আহ, আপনি কোথা থেকে আসছেন?
আহ, যাত্রাবাড়ি থেকে।
আচ্ছা ভাইয়া, আপনি কার মাধ্যমে এখানে আসলেন?
পাশের সিট নাইম ভাই, দেখলাম একটা ল্যাপটপ নিয়ে আসলো। ল্যাপটপটা দেখতে খুব কিউট, মানে দুই দিকে মানে টাইপিং করা যায়, আবার কি করা যায় ওই যে স্ক্রিন স্ক্রিনে টাচ করা যায়, হ্যাঁ টাচ ডিসপ্লে। দেখে খুব ভালো লাগলো। কিন্তু আমার চার পাঁচ বছরের যে একটা মানে পরিকল্পনা, যে আশা আকাঙ্ক্ষা যে আমি একটা ল্যাপটপ কিনবো, যে আমি ফোন কিনবো না, ফোন কিনলে মানে দেখুন সময় নষ্ট হবে বা বিভিন্ন কাজ আহ, মানে ব্যস্ততা থাকবে, কিন্তু ল্যাপটপটা কিনলে আমার মানে সবকিছু হচ্ছে, মানে আমি কাজও শেখা হচ্ছে, সময় নষ্ট হোক হোক কিন্তু মানে কাজ টাজও শেখা হচ্ছে। এই অনু- এই- এই জন্য আমার অনেক দিনের আশা আকাঙ্ক্ষা যে আমি একটা ল্যাপটপ কিনবো। তো ওনার কাছে দেখে ল্যাপটপটা মানে ছোটোর ভিতরে এবং দাম অনুযায়ী মানে খুব কিউট, খুব ভালো লাগছে, মানে যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই জন্য আমার এত দূর থেকে এত মার্কেট রেখে, এত দোকান রেখে আপনার এখানে আসা।
আচ্ছা, তো এখন আপনার আপনার কাছে কেমন লাগলো?
এই
মানে এই যে আপনি এতক্ষণ পর্যন্ত এই ল্যাপটপটা ইউজ করলেন, আপনার কাছে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানে প্রথমে তো আমি আমার ক্লাসমেট আমার কাছ থেকে দেখেলাম যে মানে কেমন লাগলো বা কি, তো তারপরে এখানে এসে দেখে দেখা দেয় আরো ভালো লাগছে। উনি যে পুরস্কারগুলো পান নাই আমি সেগুলো তার কিছু মানে যেমন উনি এই ব্যাগটা পান নাই, ওই ব্যাগটা আমাকে দেওয়া হয়েছে, তারপরে এগুলো ওনাকে দেওয়া হয়েছে, উনি তো নিয়েছেই। আর উনি প্রথমবারে এটা পান নাই, হ্যাঁ এটা পান নাই, পরে আমার কারণে উনি এখন একটা পাই- পাইতে হয়েছে আর কি, যে আপনার জরিমানা এটা।
আপনার কাছে অনেক ভালো লাগলো। আর আমাদের যে ভিউয়ার্স আছে বা পরবর্তীতে যারা আসতে চায় ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, আপনাদের ব্যবহার ব্যবহারটা অনেক ভালো লাগছে এবং আপনাদেরকে দেখেও ভালো লাগলো, মানে কথা বলে তো ভালো লাগছেই। তো পরবর্তীতে যারা আসতে চায় আপনারা মানে নিঃসংকোচে হ্যাঁ আসতে পারেন। কারণ হলো যে ওনাদের কথাগুলো কথা এবং কাজে আমি মানে প্রথম থেকে নিয়ে এ পর্যন্ত প্রত্যেকটা কথা ওনাদের মিল পেয়েছি। মানে যেমন যেমন বলছে যেটার ভিতরে ভাই ভাই আপনি কি কাজ করতে পারবেন, এগুলো এগুলো কাজ করতে পারবেন, এগুলো এগুলো কাজ আপনি করতে পারবেন না, এভাবে আমাকে আগে বলে দেওয়া হয়েছে। এমন না যে ভাই আপনাকে মানে প্রথমে অনেকভাবে বলা হয়েছে যে অনেক ভালো বা কি, যে মানে খারাপ দিকগুলো তুলে ধরে নেয় এমন, মানে যাতে যে এটা এটা যেই যেই কাজগুলো করতে পারবে এগুলো বলা হয়েছে, যেগুলো পারবে না এগুলো বলা হয়েছে। তো ভাই যারা আসতে চান তো মানে আপনারা নিঃসংকোচে আসতে পারেন, ওনারা মানে আমানতদার, যত- যথেষ্ট আমানতদার।
ঠিক আছে ভাইয়া, আপনার কথা শুনে আমাদের কাছে অনেক ভালো লাগলো, আমরা অনেক আনন্দিত, আপনি স্যাটিসফাইড। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।